Black War Mission Extreme 2 একটি টানটান উত্তেজনাপূর্ণ বাংলাদেশি পুলিশ অ্যাকশন থ্রিলার সিনেমা। এটি মিশন এক্সট্রিম ২০২১ সিনেমার সরাসরি সিকুয়েল এবং একই গল্পের ধারাবাহিকতা বহন করে। সিনেমার কেন্দ্রে রয়েছে ADC নাবিদ এবং তার নেতৃত্বাধীন একটি অভিজাত অ্যান্টিটেররিজম ইউনিট। তারা ঢাকার ওপর এক ভয়ঙ্কর সন্ত্রাসী হামলার হুমকি মোকাবেলায় লড়াই করে। একটি চরমপন্থী সন্ত্রাসী সংগঠনের নেতা একটি বিশাল নাশকতার পরিকল্পনা করছে, যার লক্ষ্য দেশের স্থিতিশীলতা ধ্বংস করা। ADC নাবিদ সেই সন্ত্রাসী সংগঠনের গতিবিধি শনাক্ত করার চেষ্টা করছেন। কিন্তু পরিস্থিতি জটিল হয়ে ওঠে যখন ঢাকায় একের পর এক বোমা হামলা ঘটে এবং কেউ দায় স্বীকার করে না। সিনেমাটি দেখায় কিভাবে বাংলাদেশ পুলিশের স্পেশাল অ্যাকশন ইউনিট এই সংকটময় পরিস্থিতি সামাল দেয়া। আধুনিক প্রযুক্তি, গোয়েন্দা কার্যক্রম, সাহসিকতা এবং আত্মত্যাগ সব মিলিয়ে এটি একটি হাই অ্যাকশন থ্রিলার, যা দেশপ্রেম ও সন্ত্রাস বিরোধী লড়াইকে তুলে ধরেছে। চরিত্র ও পারফরম্যান্স। আরিফিন শুভ ADC নাবিদের ভূমিকায় দুর্দান্ত অভিনয় করেছেন। তার নেতৃত্বগুণ ও সাহসিকতা চরিত্রটিকে প্রাণবন্ত করে তোলে। ঐশী ও সাদিয়া নাবিলা নারী চরিত্র হিসেবে গোয়েন্দা এবং সহযোদ্ধার ভূমিকায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তাসকিন রহমান সন্ত্রাসী চরিত্রে আতঙ্ক ছড়িয়েছেন। মিশা সওদাগর প্রতিবারের মতোই ভিন্ন ধরনের চরিত্রে নজর কেড়েছেন। সিনেমাটির বিশেষ দিক: উচ্চমানের অ্যাকশন সিকোয়েন্স, দেশীয় সিনেমায় বিরল ভিএফএক্স এবং প্রযুক্তি ব্যবহার, গভীর দেশপ্রেম ও আধুনিক থ্রিলার গল্প। সাম্প্রতিক বাস্তব ঘটনার ছায়া পড়েছে সিনেমার গল্পে।